আবারও মানবতার নজির রাখলেন কৈলাসহরের বিশিষ্ট সমাজসেবী গিয়াসউদ্দিন আহমেদ।
তো পড়া বাদ দিলে।
আজ 13 এপ্রিল আবারও মানবতার এক অনন্য নজির রাখলেন কৈলাসহরের গিয়াস ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী গিয়াসউদ্দিন আহমেদ লাভলু। গত 29শে মার্চ লক্ষ্মীপুর নয়াপতন 5 নম্বর ওয়ার্ডের অসিত মালাকারের ছেলে 15 বছরের প্রীতম মালাকার কৈশোর বয়সে টিলাবাজার ব্রিজ সংলগ্ন স্থানে বাইক দুর্ঘটনায় নিহত হয়। এই অসহায় পরিবারের পাশে এবার দাঁড়ালেন বিশিষ্ট সমাজসেবী গিয়াসউদ্দিন আহমেদ লাভলু। আগামী মঙ্গলবার ওনার ছেলের শ্রদ্ধানুষ্ঠান। এই শ্রাদ্ধানুষ্ঠানের জন্য আর্থিক সাহায্য তুলে দিলেন তিনি। ওনার এই উদ্যোগ দেখে ভারতীয় জনতা পার্টি লক্ষ্মীপুর শক্তি কেন্দ্রের কো ইনচার্জ অমির মালাকার ওনার এই কাজের ভূয়সী প্রশংসা করেন। অন্যদিকে বিশিষ্ট সমাজসেবী গিয়াসউদ্দিন আহমেদ বলেন, এই অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে তিনি নিজেকে ধন্য মনে করছেন। ভবিষ্যতেও তিনি সর্বদা এই ধরনের কাজ করে যাবেন।
সে তো পড়া বাদ দিলে বুঝছেন।
বয়স কত আছে তার?
আর 15 পারে গেছে।
আহারে, যেদিন অ্যাক্সিডেন্ট হয়তো আমার জায়গার সামনে এখানে হয়েছে, তখন তো আমি আগরতলা আসতাম।
ওই আপনার।
আমি দেখছি এখানে যে ফায়ার সার্ভিস, আমার মিস্ত্রিরা তারা কাজ করার কইছে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নিউজে দেখি আমি দেখলাম। এরপরে তো আমিও আইতে পারি না বিভিন্ন ব্যস্ততার মধ্যে, ইলেকশনের সময়।
যে কষ্ট পাইছে বুঝছেন, 7 দিন কষ্ট পাইছে।
হ্যাঁ,
এখানে যে অজ্ঞান হয়েছিল আর জ্ঞান হয়েছে না।
জ্ঞান হয়েছিল না।
না, বাড়ি এই জায়গার থেকে।
ইস, বাড়ি এই যে ছেলেটা মাথা কোন জায়গায় তার ছেলে হারিয়েছেন, কতটা কষ্টের ব্যাপারটা সেটা একটা বাপ হলে বোঝা যায়, বা আমরা যারা গার্জিয়ান আছি আমরা বুঝি যদি আমাদের কোল থেকে একটা সন্তান যায়। আমি শুধু এসেছি কারণ প্রতিটা এই পৃথিবীতে আমরা যত মানুষ আছি প্রত্যেকেরই আমাদের প্রথম একটা ধর্ম আছে, যেটা হচ্ছে মানব ধর্ম। আর সেই মানব ধর্মটাকে সামনে নিয়ে আমি কাজ করছি এবং আমি এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো এটা সিদ্ধান্ত নিয়েছি, এটা আমার মিশন এবং মিশন, মানুষের জন্য কাজ করব। তারই অঙ্গ, তারই অংশ আজকে যেখানে এসেছি। এবং আমি যে তার শ্রাদ্ধ অনুষ্ঠানে এসে যে ছেলেটা গেছে 15 বছরের ছেলে, কেন ওই টিলাবাজার যাওয়ার পথেই এখানে তার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমি তার পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আমার সাহায্য সবসময় এই পরিবারে, শুধু আজকে নয় যে আজকে শ্রাদ্ধ অনুষ্ঠানে আমি কিছু আর্থিক সাহায্য করছি এটা নয়, সব সময় এই পরিবারের প্রতি আমার একটা সাহায্য থাকবে এবং আগামী দিনেও যাতে আমি আপনাদের দোয়া আশীর্বাদে সমাজে এইভাবে প্রত্যেক অংশের দল মত জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেন আমি সকল অংশের মানুষের জন্য কাজ করতে পারি, সেই দোয়া এবং আশীর্বাদটুকু আপনাদের কাছ থেকে কামনা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.
এসেছেন, সামান্য টুকু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, এ নিয়ে আপনি কি বলবেন?
আমার তো বলার অনেক কিছু আছে যে ওনার মতো মানুষ সমাজের প্রতি যদি আরও অনেক মানুষ থাকতো তো সমাজের অনেক উন্নতি হতো। সমাজের পাশে যে আইয়া একটা গরিব মানুষের পাশে দাঁড়াইছেন, তার থেকে খুশির ব্যাপার আর কোনো কিছু নেই। এটা গরিবের পাশে দাঁড়ানো যে বিরাট মহত্বের কাজ। এরকম যাতে সারা বছর যিনি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াইতে পারেন, এই বলে মানে আমি আশীর্বাদ রাখি যে আশা করি যে আগামী দিনে এরকম কোন মানুষের বিপদে পাশে দাঁড়ান, এই বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি।
আর ইয়ে বাইকটা আসলে যে অ্যাক্সিডেন্ট করছে?
বাইকটা তো ইয়া লাঠিগুড়া।
লাঠিগুড়া।
আর কোনো দিন
আচ্ছা। হে কিতা বাজার থেকে আটি আননি?
না, বাইকটা তার নাই। গেছে তারা পুরা।
বাজারে যার?
বাজারে যার। আমারে আনার যার।
আচ্ছা, আচ্ছা।
আমারে আনার যার সন্ধ্যা।
ছেলে কয়জন তোমার?
ছেলে তো দুইজন।
ওই হে একজন না নি? আর হে মারা গেল। আর মেয়ে?
মেয়ে একটা আছে, বিয়া হয়ে গেছে।
আর এখন কাজ কাম কিতা করতে?
কাঠ মিস্ত্রি।
কাঠ মিস্ত্রি, আগে তো কাঠ মিস্ত্রি, এখনো করে। তো তার শ্রাদ্ধ কবে?
মঙ্গলবার।
আজকে তো শনিবার, রবি, সোম, মঙ্গলবার। কেমন মোটামুটি তোমার আয়োজন?
না, না, ওই যারা সামনে গেছে, আমিও করবো।
মোটামুটি কত টাকা লাগবে?
15-20 হাজার টাকা তো লাগবে।
এত টাকা লাগতো না, 10-12, 10-12 হাজার টাকা হইলে হয়ে যাবে।
জিনিসপত্রের দাম বেশি।
যেহেতু অবস্থা ভালো নয়, একটু ছোট করিয়াই করিলাও, <clears throat> বুঝছো না?
ছোট করিও। হ্যাঁ।
আর এই শ্রাদ্ধের ইয়ে হিসাবে আমি তোমার এখানে 5000 টাকা দিয়া যাইতেছি ভাই, তুমি এটা কাজে লাগাইও। আমার খুবই কষ্ট লাগছে। এই নাও, এই 5000 টাকা, হ্যাঁ? এটা কাজে লাগাইও। আর আমার এটাই ইয়ে লাগে যাতে মানে আমি তার শেষ অনুষ্ঠানে ইয়ে করতাম পারছি। খুব কষ্ট লাগে তার, কারণ 15 বছরের একটা ছেলে বা।
সবে দুঃখ করে তার।
কিছু করার নাই, দেখো উপরওয়ালার ইচ্ছা। আমরা পৃথিবীতে যত মানুষ আছে সবাইরই একদিন না একদিন যাইতে হইব। আর হয়তো হে একটু আগে গেছে গিয়া, এটাই অসময়ে গেছে গিয়া। কেউ বয়স্ক হইয়া যায়, কেউ অসুস্থ হইয়া যায়, হে ভালো। এরপরেও উপরওয়ালার হয়তো মায়া হয়েছে, তারে নিছে গিয়া তার কাছে, ঠিক না? এরকম তো মনটা বুঝবে, কিছু করার নাই, সবাই তো যাইতে হইব, তুমিও যাইতে হইব, আমারও যাইতে হইব, এখানে যারা আছে কেউ সবাই যাইতে হইব। এই পৃথিবীতে যেটা জন্ম হয় তার মৃত্যু অনিবার্য। যে জিনিসের জন্ম হইব, এই চেয়ারটা থাকবো প্লাস্টিকের, তার আয়ু আছে, আমরার আয়ু নাই। কিন্তু এটা মানিয়া ভাই মনে দুঃখ না নিয়া আর তুমি থাকো, হ্যাঁ? মনে জোর রাখবা, শক্তি রাখবা, নাহলে নিজে চলতে পারতে না। দিদি, কষ্ট করে লাভ নাই। মনে হয় কষ্ট, আজকে আমার ছেলে হারাইলে আমি বুঝতাম, এটা বেদনা বুঝি, আর কিচ্ছু করার নাই। আজকে তার লাগি যারা আমরা দুঃখ করি আর কষ্ট করি, আমরারও একদিন যাইতে কি হইব, আমরার লাগি আরেকজনে কানবো। এটাই প্রকৃতির নিয়ম। যে জিনিসের এই জায়গাতে সৃষ্টি হইব এই পৃথিবী, তার মৃত্যু অনিবার্য, সে শেষ হইব। তো ওইটা মনে বুঝ নিয়ে মনটা শক্ত করি আমরা চলতে হইব। শ্রাদ্ধ কবে? মঙ্গলবারে না?
মঙ্গলবার।
ঠিক আছে ভাই, সুন্দর করে করো। আর এত বড় সড়ো করিও না, যেহেতু ঠিক আছে, একটু মোটামুটি একটা করিও।
না, না, বড় না, এই আমার তো টাকা পয়সা নাই, বুঝছেন?
হয়। ঠিক আছে।
আগরতলা গিয়া 7 দিন দিয়ে অনেকটা।
ঠিক আছে।
দাদা, আপনার নামটা?
অসিত মালাকার।
আপনার বাড়ি কোন জায়গাতে?
নোয়াপতন।
কত নম্বর ওয়ার্ড?